হাসিনা যখন হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন তার আগে শুধু তার আত্মীয় স্বজনকে সিগনাল দিয়েছিলেন আগের সপ্তাহে তারা যাতে পালিয়ে যেতে পারে তারাও পালিয়ে গেছে বাংলাদেশে তার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে অরক্ষিত রেখে গেছেন তার লক্ষ লক্ষ কর্মীকে বিপদের মুখে ঠেলে দিয়ে নিজের আত্মীয়দেরকে নিয়ে পালিয়ে দিল্লি কলকাতাতে বসে এক এক সময় এক এক রকম নসিহত করছেন আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই আমরা শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ আনাচের রক্তের শপথ নিয়েছি এই বাংলাদেশে খুনিদের বিচার আমরা করবই দিল্লি বসে কোনো নসিহত বাংলাদেশের মানুষকে সেই বিচার থেকে পিছনে ফেরাতে পারবে না আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সেই বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ এটা বাংলাদেশের প্রতি আমাদের প্রতিশ্রুতি এটা শহীদদের প্রতি আমাদের কমিটমেন্ট আমরা এই বাংলাদেশ গড়ে দিয়ে যেতে চাই যাতে করে ভবিষ্যতে আর কোনো সরকার এভাবে খুনি হয়ে বেড়ে উঠতে না পারে আর কোন সরকার বাংলাদেশে যাতে কোনো গণতন্ত্র হত্যা করতে না পারে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই মাদক মুক্ত সমাজ চাই শিক্ষিত জাতি চাই যেভাবে শিক্ষিত জাতি প্রতিবার প্রতি বছর ঘুরে ঘুরে এসে তার সমাজে তার শিকড়ে ফিরে এসে গর্বের সাথে বলতে পারবে তারা এমন একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যে সংগ্রাম ছুর হয়েছিল সেই সংগ্রামের একজন সৈনিক ছিলেন আমরা সেই বাংলাদেশ আপনাদের দিতে চাই